হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? House Wife Sanchita র চ্যানেলের তরফ থেকে জানাই আপনাদের স্বাগত। আজ শুক্রবার সকাল এখন 8টার মতো বাজে, আর আমি এখন দাঁড়িয়ে আছি বাড়ির বাইরে, মানে মেয়ে যাবে স্কুলে, তাই মেয়েকে বাই বলবো বলে। আর এদিকে দেখুন টগর ফুলটা কি সুন্দর ফুটে আছে, শুধু একটা নয় গাছ ভর্তি ফুল রয়েছে। আর ওদিকে ফুটেছে নয়নতারা, আর কিছু লিলি ফুলও তুলে নিয়েছে মা প্যাকেটে, পুজো করবে বলে। আর মা সকাল সকাল উঠে চান করে পুজো টুজো করে নেয়, আর আমি বাকি কাজগুলো সেরে নিই। আর এদিকে দেখুন ওর বাবা গাড়ি বার করছে, যাবে মেয়েকে স্কুলে ছাড়তে। আর মেয়ের আজ থেকে এক্সাম শুরু হয়েছে। আর এদিকে সাদা জবা গাছটা বসানো হয়েছিল, দেখুন কি সুন্দর না ফুলটা ফুটে আছে। আর এদিকে নীলকণ্ঠও ফুটে আছে। আর এদিকে ছোট্ট একটা টগর গাছ বসানো হয়েছিল, সেটাতেও ফুল ফুল। তো এই নীলকণ্ঠ গাছটা নতুনই বসানো হয়েছিল, আজ কদিন ধরে দেখছি প্রচুর নীলকণ্ঠ ফুলও ফুটছে। আর এদিকে দেখুন লেবু গাছটা টবে ছিল, ততদিন জোর ছিল না, আর যেই মাটিতে বসানো হয়েছে কি জোরে, মানে কি তাড়াতাড়ি মানে বড় হচ্ছে, কিন্তু লেবু আর ধরছে না। আর 4 বছর হলো এই লেবু গাছটা বসানো হয়েছে, একদিনও জন্য একটা লেবু খেতে পারিনি। তো যাই হোক, এইদিকে দেখুন আর একটা নীলকণ্ঠ ফুল ওদিকে ফুটে আছে। আর এই টগর গাছগুলোকেও বসানো হয়েছে মাটিতে। তো বাগান তো দেখেই ফেলেন। আর এখন চলে এসেছি রান্নাঘরে। আর আমরা বাড়ির ওপর থেকে ভোলা মাছ নিয়েছি, আর কি কাণ্ড বেঁধেছে দেখুন। এদিকে আবার ওর বাবা বাজার থেকে নিয়ে এসেছে ইলিশ মাছ। আজ মনে হচ্ছে আর অন্য কিছু রান্না করা হবে না, এই মাছ দিয়েই সব, মানে মাছ দিয়েই ভাতটা হচ্ছে খেতে হবে। তাই আজকে দু রকমের মাছই রান্না করবো ভেবেছি। তা মাছের জন্য নিয়ে নিয়েছি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা আর পাতিলেবু। পাতিলেবু দিয়ে মাছটাকে মেখে নিলে কী হয়, মাছের আষ্টানি গন্ধটা চলে যায়। তা এদিকে ভোলা মাছগুলো দেখুন বাটিতে রেখে দিয়েছি, ভাবছি ভোলা মাছের ঝাল বানাবো। তো ভোলা মাছের ঝাল খেতে ওর বাবা খুবই পছন্দ করে, তো তাই বানাবো সেটাই ভাবছি। আর এদিকে ইলিশ মাছগুলোও তো অনেকগুলো পিস আছে, ভাবছি ননদের বাড়িতে ক পিস পাঠিয়ে দেবো। আর 4 পিস মতন ভাজাও করে নিলাম, দিয়ে এই ভাজাটা দিয়ে সকালে ভাতটা খাবো। আর সকালে জলখাবারে আজকে রেখেছি ভাত। আর এদিকে মুড়োগুলো দিয়ে ভাবছি মাছের টক বানাবো, শাশুড়ি মা খেতে খুবই পছন্দ করে, আর টক পেলে ওনার আর কোনো কিছু চায় না। তা ভোলা মাছের ঝাল আর ইলিশ মাছের মুড়ো দিয়ে টক আর ইলিশ মাছ ভাপা, এই দিয়ে হয়ে যাবে বলুন। আর কি চাই? ইলিশ মাছ পেলে আর অন্য কিছু চাই না। অন্য কোনো রান্না মানে ইলিশ মাছের সঙ্গে যদি অন্য কোনো সবজি কিংবা কিছু রান্না করি সেটাই পড়ে থাকে, আর ইলিশ মাছ দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো যাই হোক, আর অন্য সবজি কিছু বানাবো না, ইলিশ মাছই আর ভোলা মাছ আর এই টক দিয়ে আজকে ভাত মানে জমিয়ে খাবো। আর ইলিশ মাছের জন্য এখন মশলাগুলোও বেটে নিয়েছি। আর ইলিশ মাছ ভাজা হয়ে গেলে সকালে জলখাবারটা সেরে নেবো। আর ইলিশ মাছের সঙ্গে আর একটা জিনিস অ্যাড করেছি, ওই ইলিশ মাছের তেলটা আর ওই টক দইটা, এই দুটো জিনিস দিলে আরও খুব টেস্টি হয় খেতে, মানে মাছটা টেস্টি হবে। আর উপর থেকে দেবো কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল। আর এখন মাছগুলোকে ওই মশলা দিয়ে মেখে নেব। মেখে আধ ঘন্টার মতন রেখে দেবো, মানে একবারে টিফিন কৌটোতে ভরেই রাখবো, মানে রেডি করে রেখে দেবো। তারপরে আধ ঘন্টা পরে ওটাকে তুলে ভাপা করতে দিয়ে দেবো। আর ইলিশ মাছ মাখতে মাখতে মায়ের কথা মনে পড়ছে। আমার মা, আমরা যখন ছোটো ছিলাম, আমাদের ইলিশ মাছ ভাজা করে যেই তেলটা বাটিতে তুলে রাখতো আর আলু ভাতে দিয়ে ইলিশ মাছের তেল দিয়ে ভাত মেখে দিত, আর আমরা তিন ভাই বোন ওই ভাতটা খুব মজা করে খেতাম। আর মায়ের হাতের রান্নার জুড়ি মেলা ভার। মায়ের মতো রান্না আমরা আজও করতে পারি না। মায়ের রান্না তো মায়ের মতনই হয় আর খুব টেস্টি হয়। আমি আমার মায়ের হাতের রান্না মানে আর কারো হাতেই খাই না কেন, মায়ের মতো রান্না আমি কোনো কারোর হাতেই মানে পাইনি আজ পর্যন্ত। মায়ের হাতের রান্নার স্বাদ মায়ের মতনই হয়। তো যাই হোক বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। এদিকে নুনটা দেওয়া ছিল মাছে, আর খানিকটা নুন দিয়ে দিলাম আর মাছটাকে মেখে নিলাম। আর মাখা মাছটাকে দেখেই মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই ভাত দিয়ে। কাঁচা খেলেও ভালো হয় বলুন তো, যদি কাঁচা খাওয়া যেত তাহলে কাঁচাই খেয়ে নিতাম। যাই হোক বন্ধুরা, এখন কৌটোতে তুলে নিলাম আর ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো। আর এদিকে ভোলা মাছের জন্য মানে মশলাপাতিগুলোও করতে হবে। আর এদিকে মাছ রান্না করতে গিয়ে আমার এক গাদা বাসন নেমে গেছে, তো সেগুলোও মাজবো আর ধোবো, পরিষ্কার করব। দিয়ে এখন মাছটাকে আগে রেডি করে নিই, তারপরে অন্য সব কাজগুলো সেরে নেবো। আর এদিকে টক দই দিয়ে
তো এখন দিচ্ছি টক দই ওপর থেকে। এবার টক দই দিয়ে আর খানিকটা কাঁচা সর্ষের তেল দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে টিফিন কৌটোর মুখ আটকে খানিকক্ষণ রেখে দেবো আধ ঘন্টার মতো। আর ওদিকে আমি ভোলা মাছটা রান্না করে নেব সেই সময়টায়। আর কিছু বাসনও জমে গেছে বেসিনের মধ্যে, সেগুলো মাজবো। তো ভাবছি মেয়ের এক্সাম চলছে, মেয়ে আসার আগে রান্নাটা কমপ্লিট হয়ে গেলে ভালো হয়। আর ভাবছিলাম যে মেয়েকে ছাড়তে যাব স্কুলে, কিন্তু যেতে পারিনি। আগে যখন ও ছোটো ছিল তখন এক্সামের সময় আমি ওকে এক্সাম দিতে নিয়ে যেতাম আর বাইরে বসে থাকতাম, যতক্ষণ না এক্সাম শেষ হতো ততক্ষণ পর্যন্ত বাইরে বসে থাকতাম। তো মেয়েও বায়না করে এক একদিন, মা চলো চলো। আর এক্সামের সময় গেলে তো ওর মনটা খুবই খুশি হয়ে যায়। তাই ভাবছি যাওয়ার সময় তো মানে দিয়ে আসার সময় তো যেতে পারিনি, এখন যদি যেতে পারি তাহলে ওর মনটা আমাকে দেখে মনটা খুব খুশি হয়ে যাবে। আর তাই ভাবছি যে তাড়াতাড়ি করে স্নান সেরে মেয়েকে যাব আনতে স্কুলে। তো চলুন বন্ধুরা, রেডি হয়ে গেছে মাছটা, এবার ঢাকা চাপা দিয়ে রেখে দিই। আর এদিকে কড়াতে জল বসাতেও দিয়ে দিয়েছি, জলটাও ফুটে গেছে। আর এখন মানে জলের মধ্যে টিফিন কৌটোটা দিয়ে মানে স্ট্যান্ডটা দিয়ে এরপরে টিফিন কৌটোগুলো বসিয়ে আধ ঘন্টার মতন দমে রেখে দেবো। আর তাহলেই রেডি হয়ে যাবে আমার ইলিশ ভাপা। আর তার সেই ফাঁকে ততক্ষণ তো চলুন আমি কাজগুলো সেরে নিই, ঝপাঝপ করে কাজগুলো সব সেরে নিই।
তো মেয়ের স্কুল বাড়ি থেকে বেশি দূরে নয়, কাছেই, মিনিট 10 গেলেই আমার মেয়ের স্কুল। আমাদের বাড়িটা হলো স্টেশনের এপারটায়, আর পূর্ব দিকে আর পশ্চিম দিকে মেয়ের স্কুলটা। তো যাই হোক বন্ধুরা, আমি কোথায় থাকি, আমার বাড়ি কোথায়, আমি কি করি আর আমার হাজব্যান্ড কী করে সবই বলবো অন্য কোনো ব্লগে। তো বলতে বলতে দেখুন আমি সব কাজ সেরে চান করে ঘরেও চলে এসেছি। আর এদিকে ইলিশ ভাপাটা নামিয়ে রেখে গেছিলাম, সেটাকেই খুলে দেখছি ঠান্ডা হয়েছে কিনা। তো ঠান্ডা তো হয়ে গেছে, আর জমিয়ে খাবো ইলিশ ভাপা। তো বিকেল গড়িয়ে এখন সন্ধেও হয়ে গেছে। আর কাল যেহেতু মেয়ের ড্রয়িং আর হ্যান্ডরাইটিং এক্সাম আছে, তাই সেটাকেই নিয়ে বসতে বলেছি। তো প্রথমে হ্যান্ডরাইটিং করতে বলেছি বলে ওর খুব রাগ হয়েছে আমার ওপর। দেখুন কি কিউটভাবে আমার সঙ্গে ঝগড়া করছে আর বলছে আমি আগে ড্রয়িং করব, তারপরে আমি হ্যান্ডরাইটিং। আর এখন খুব রেগে আছে বলে জোরে জোরে পেন্সিল চালাচ্ছে, জানি না কি ঠিক না ভুল কি আঁকছে। তো যাই হোক বন্ধুরা, ও তাহলে আঁকুক আর আমি রাতে ডিনারটা বানিয়ে ফেলি। আর কি সুন্দর ছবি এঁকেছে দেখুন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। Tata, bye bye.
ভালো লাগে।